ছুটি কাটাতে গিয়েছিলেন আমেরিকার লাস ভেগাসে। ভক্তদের চমকে দিয়ে সেখানেই চুপিসারে সাত পাকে বাঁধা পড়লেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী tanusree chakraborty. তবে বিয়েতে এলাহি আয়োজনের কমতি ছিল না। একাধিক ভারতীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, তনুশ্রীর স্বামী বাঙালি, নাম সুজিত বসু, পেশায় টেকনোলজিস্ট। দীর্ঘ ২৮ বছর ধরে তিনি আমেরিকায় বসবাস করছেন। এমনকি বিয়েটা তনুশ্রীর নিজের জন্য এক সারপ্রাইজ। সুজিতের সঙ্গে ছুটি কাটাতে লাস ভেগাসে গিয়েছিলেন তিনি। অন্যদিকে সুজিত আগে থেকেই বিয়ের সমস্ত আয়োজন করে রেখেছিলেন। তারপর বাবা মাকে ভিডিও কলে রেখে বিয়েটা সেরে ফেললেন তারা। স্বপ্নের মতো বিয়েতে অভিনেত্রী পরেছিলেন হোয়াইট গাউন, হাতে মেহেদি, সঙ্গে হীরের গয়না। অন্যদিকে বর সুজিতের ছিল সাহেবি সাজ, কালো স্যুটে দেখা গেল তাকে। জানা যায়, নায়িকা বউকে সুজিত প্রস্তাব দিয়েছিলেন একটি হীরের আংটি দিয়ে। এদিকে বরের জন্য তনুশ্রী আবার ট্রিপ প্ল্যান করেছেন ফ্লোরিডাতে। বিয়ে নিয়ে তনুশ্রী বলেন, ৫ মাসেই আমরা একে অপরের খুব কাছে চলে এসেছি। দেশে ফিরে বিয়ে করব ভেবেছিলাম, তবে এখানেই যে বিয়েটা হয়ে যাবে ভাবিনি। ও আমার কাজকে খুব সম্মান করে, যেটা আমার কাছে অন্যতম ভালো লাগার জায়গা। অভিনেত্রী জানান, আপাতত তিনি দুই দেশেই থাকবেন, অভিনয় ছাড়ছেন না, বরং দুই দেশেই থাকবেন সুবিধা মতো। ভক্তরা এখন অপেক্ষা করছেন যে ভারতে ফিরে কবে হবে এই নবদম্পতির রিসেপশনের আয়োজন। প্রসঙ্গত, সম্প্রতি মুক্তি পেয়েছে তনুশ্রীর নতুন ছবি ডিপ ফ্রিজ। যদিও সিনেমাটির প্রদর্শনীতে তাকে কলকাতায় দেখা যায়নি। কেন তিনি ছিলেন না, এবার তা সবার কাছেই স্পষ্ট। একসময় রুদ্রনীল ঘোষের সঙ্গে সম্পর্কে ছিলেন তনুশ্রী, তবে শেষমেশ তাদের সম্পর্ক আর পরিণয় পায়নি। রাজনীতিতেও যুক্ত রয়েছেন এই অভিনেত্রী। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন তিনি, যদিও হেরে যান। তারপর থেকে আর রাজনীতির ময়দানে দেখা যায়নি তাকে।